একজন পুরুষ যখন কঠিন পরিস্থিতিতে পড়ে, একজন পুরুষ যখন সর্বশান্ত হয়ে যায়, তখন তার আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তাকে ছেড়ে পালায়, কিন্তু একজন একজন কখনো তাকে ছেড়ে যায় না। কে জানেন? তার স্ত্রী। যদি বাবা মা বেঁচে থাকেন তো বাবা মা পাশে থাকবে, কিন্তু বাবা মায়ের পর বা বাবা মায়ের মৃত্যুর পর যে মানুষটা কোনোদিনও বিপদে আপদে আপনাকে ছেড়ে যাবে না, সেই মানুষটা হচ্ছে আপনার স্ত্রী। হ্যাঁ প্রিয় বন্ধু, সে আলু সেদ্ধ ভাত খেয়েও পড়ে থাকবে, নুন ভাত খেয়েও পড়ে থাকবে, খেতে না দিলেও সে পড়ে থাকবে আপনার পাশে। আর এই মানুষটাকেই না দরকার আপনার বৃদ্ধকালে, যখন বয়স হয়ে যাবে, যখন আর কাজবাজ করতে পারবেন না, অকর্মণ্য হয়ে যাবেন, যখন আপনি আর রোজগার করতে পারবেন না, যখন বিছানা শয্যা হয়ে যাবেন, যখন বিছানায় শুয়ে থাকবেন, তখন প্রিয় বন্ধু আপনার স্ত্রীকেই ভীষণ প্রয়োজন। সন্তান সন্ততি ভাই কেউ থাকবে না পাশে, যে যার নিজেদের ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকবে। প্রিয় বন্ধু, প্রথমেই আমি মাপ চেয়ে নিই, যদি কথাগুলো কাউকে হার্ট করে বলে থাকি, যদি কাউকে আঘাত দিয়ে থাকি, সরি, আমি ক্ষমা চাইছি। কিন্তু শুনুন শেষ পর্যন্ত কথাগুলো, আমি বাস্তব কথাগুলোই কিন্তু এই চ্যানেলে বলি, আমার কাছে কোনো মিথ্যে পাবেন না, আমি বাস্তবটাই বলি এবং সচেতন হওয়ার জন্য বলি, বুঝলেন? তাই যে মানুষটাকে আজ আপনি অপমান করছেন, যে মানুষটাকে আজ আপনি পাত্তা দিচ্ছেন না, আজ আপনার রোজগার ভালো আছে, আজ আপনি দু দু হাতে টাকা কামাচ্ছেন, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিচ্ছেন, ভাবছেন আপনি একাই একশো, আপনি সেরা। হ্যাঁ আপনি সেরা, সবই ঠিক আছে, কিন্তু যে মানুষটাকে আজ আপনি গুরুত্ব দিচ্ছেন না, যে মানুষটাকে আপনার মুখের উপর কথা বলতে দিচ্ছেন না, যে মানুষটাকে প্রাপ্য সম্মান দিচ্ছেন না, যে মানুষটাকে গুরুত্ব দিচ্ছেন না, পাঁচটা মিনিট সময় নেই আপনার তার সাথে কথা বলার, একটা সময় কিন্তু বয়সকালে, সেই মানুষটাকেই আপনার প্রয়োজন। আর সবাই পালাবে, এইসব বন্ধু বান্ধব কাউকে পাশে পাবেন না, ছেলে মেয়েও থাকবে না পাশে, ভাই তারা যে যার নিজেদের ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকবে। বিশ্বাস হচ্ছে না? বয়স্ক মানুষদের যারা মানে একটু বয়স হয়ে গেছে না, তাদের লাইফ স্টোরিগুলো একটু দেখুন। গ্রামে বা আশেপাশে তো এরকম অনেক বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন, দেখবেন স্বামী স্ত্রী পাশে আছে, স্বামীর পাশে স্ত্রী, স্ত্রীর পাশে স্বামী, বৃদ্ধ বয়সে। হুম, তাই যত্ন নিন আপনার স্ত্রীকে এই বয়সে, এখন থেকে যত্ন নিন, যাতে ভবিষ্যতে বৃদ্ধ বয়সে আপনার সেবাটা ভালোভাবে পান আপনার স্ত্রীর থেকে। দেখুন, হয়তো আপনার প্রচুর টাকা আছে, আপনি ভাবতেই পারেন যে সেবা করার জন্য কেন, আরে ভাই মনের দুটো কথা বলার জন্যও তো মানুষের প্রয়োজন হয়। এই আপনার স্ত্রী, ইনি হবেন আপনার বেস্ট ফ্রেন্ড শেষ বয়সে। তাই যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছে, এই ঘর করতে এসেছে, শ্বশুর বাড়িতে এসেছে, তাকে শ্রদ্ধা দিন, তাকে সম্মান দিন, তাকে যত্ন করুন, তাকে কখনো আঘাত দেবেন না, তাকে কখনো কষ্ট দেবেন না, তাকে কখনো বলবেন না আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। আচ্ছা বলুন তো বন্ধুরা, একটা মেয়ের আসলে বাড়ি কোনটা? বিয়ের আগে সেটা হলো বাবার বাড়ি। বাবা কথায় কথায় বলবে, এই বাড়ি থেকে বের করে দেবো, স্বাভাবিক ব্যাপার। বিয়ের পরে শ্বশুর বাড়িতে আপনি বলছেন এটা আমার বাড়ি, আমি যেটা বলবো সেটা হবে। বিয়ের পর বৃদ্ধকালে তার ছেলে কথায় কথায় বলবে, মা বেশি কিছু বলবে না, এটা আমার বাড়ি, যেটা বলছি চুপচাপ মেনে নাও। আচ্ছা বলুন তো বন্ধুরা, একটা মেয়ের তাহলে একটা মেয়েদের মেয়েদের কি সত্যি বাড়ি থাকতে নেই, বা একটা মেয়ের কি কোনো বাড়ি হতে পারে না? কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন।